বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ। যে ভাব সম্প্রসারণটি হচ্ছে বই পড়িলে আলোকিত হই, না পড়িলে অন্ধকারে রই। বই মানুষের নিত্যসঙ্গী। বই পড়তে পারলে মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। আজকের এই ভিডিওতে যে আলোচনার বিষয়, বই পড়া, আলোকিত হওয়া। আলোকিত কাকে বলি আমরা? আলো হলো অন্ধকার দূর করে। শিক্ষা মানুষের অন্ধকার দূর করে, কুসংস্কার দূর করে, দুর্নীতি থেকে বাঁচার জন্য মানুষ পথ খুঁজে পায় শিক্ষার মাধ্যমে। শিক্ষা ছাড়া জীবনে উন্নতি লাভ করা যায় না। শিক্ষা অর্জন করতে হলে চাই বই। বই পড়ার মাধ্যমে মানুষ জীবনে উন্নতি লাভ করতে পারে। বই পড়ার জন্য বিভিন্ন জ্ঞানী ব্যক্তিরা মানুষকে পরামর্শ দিয়েছেন। বই মানুষের নিত্যসঙ্গী। পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রকৃত বন্ধু হলো বই। বইয়ের মাধ্যমে জ্ঞান অর্জন করা যায়, অন্ধকার দূর করা যায়, অর্থাৎ আলোকিত হওয়া যায়। আলোকিত মানুষ বলতে আমরা কি বুঝি? যিনি সৎ এবং নিষ্ঠাবান, পরিশ্রমী, একনিষ্ঠ, একাগ্রতা যার মধ্যে আছে, যার মধ্যে সাধনা আছে, অপরের কল্যাণ করার মন মানসিকতা আছে, তাকে আমরা বলবো শিক্ষিত। এবং সেই শিক্ষিত হওয়ার জন্য আপন বলয় সৃষ্টি করতে হয় শিক্ষার মাধ্যমে, বই পড়ার মাধ্যমে। বই পড়লে মানুষের জ্ঞানের পরিধি অত্যন্ত বৃদ্ধি পায়। মানুষ সম্পর্কে জানা যায়, দেশ সম্পর্কে জানা যায়, দেশের মানুষ সম্পর্কে জানা যায়, দেশ বিশ্ব সম্পর্কে জানা যায়। বিশ্বমাতৃকার স্পন্দন জাগ্রত হয় বই পড়ার মাধ্যমে। পৃথিবীর জ্ঞানীজন বলেছেন, বই পড়লে মানুষ আলোকিত হয়। আমরা জানি যে বই পড়ো এই কথাটা পবিত্র কোরআনে সর্বপ্রথম আল্লাহ নিজেই বলেছেন, তোমরা পড়ো প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন তোমাকে জমাটবদ্ধ রক্ত হতে। এই জমাটবদ্ধ রক্ত হতে সৃষ্টি করেছেন, এই কথাটার মধ্যে জ্ঞানের কথা রয়েছে, মানুষ সৃষ্টির রহস্যের কথা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, পৃথিবীর প্রত্যেকটি মানুষ শিক্ষা অর্জন করে জ্ঞানের মাধ্যমে। জ্ঞান প্রসারিত হয় বই পড়ার মধ্য দিয়ে। জ্ঞান অর্জন করতে হলে মনের কুটিলতাকে দূর করতে হবে। মনের মধ্যে যদি ঈর্ষা পরায়ণতা থাকে, সেই ঈর্ষা পরায়ণতাকে দূর করার মাধ্যমে মনকে শানিত করতে হবে মানুষের কল্যাণের জন্য।
প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। এই ভিডিওতে আমরা ভাব সম্প্রসারণ যেটা আলোচনা করছি সেটার মূল বিষয় হচ্ছে জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করতে হলে আমাদেরকে বই পড়তে হবে। তাই তো বাইবেলে বলা হয়েছে আলোকিত মানুষের জন্য চাই বই, বই পড়তে হবে। আর ইংরেজ সাহিত্যিক টলস্টয় বলেছেন বই, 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 শুধু বই পড়তে হবে। বই পড়ার মাধ্যমে মানুষ পৃথিবীর সকল ধরনের কুসংস্কার থেকে বাঁচতে পারে। বই যথাযথ জ্ঞান অর্জনের মাধ্যম, ধারক বাহক। বই মানুষকে চিরায়ত সৌন্দর্যের পথে নিয়ে যায়, সত্যের পথে নিয়ে যায়, আলোর পথে নিয়ে যায়, মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায়। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আমরা প্রত্যেকে বই পড়ার চেষ্টা করব। যদি বই পড়তে পারি তাহলে আমাদের মন কুলুষমুক্ত হবে, দুর্নীতিমুক্ত হবে এবং উদার চিত্তের মানুষ হওয়া যাবে বই পড়ার মাধ্যমে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান থাকলো। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।